বাসার বারান্দা থেকে সিআইডি অফিসের বিল্ডিং দেখা যায়। আমার বাসার নিচে নামলে দুই মিনিট লাগে যাওয়ার জন্য সিআইডি অফিসে। তাহলে আমাকে জিজ্ঞাসাবাদের জন্য একদিনও কেন ডাকা হয় না? যদি আমি এত বড় ক্রিমিনাল হয়ে থাকি, আমি যদি হোতা হয়ে থাকি, একদিনও কেন আমাকে চিঠি দেওয়া হয় নাই? একটা দিনও কেন আমাকে ফোন করা হয় নাই যে আপনার বিরুদ্ধে এই অভিযোগ আছে, আপনি আসেন? আপনারা তো অনেককেই ডাকছেন, একাধিকবার করে অনেককেই ডাকছেন। হ্যাঁ, অভিযোগ থাকতে পারে, আমি এরকম একটা প্রতিষ্ঠান চালাই, আমি রাজনীতির সাথে জড়িত, সবাই আমাকে পছন্দ করবে, সবাই আমাকে ভালো বলবে, সেটা আমি বলি না, থাকতে পারে। কিন্তু আপনার তদন্তের প্রক্রিয়ার মধ্যে কি এটা পড়ে না যে যার নামে অভিযোগ আসছে তাকে একটু জিজ্ঞাসাবাদ করি, তার কি বক্তব্য? আপনারা খোঁজ নিয়ে থাকেন, একটা বারো আমাকে জীবনে কোনোদিন এই সিআইডি থেকে অথবা কোনো পুলিশ থেকে, কোনো থানা থেকে কোনো দিন ডাকা হয় নাই, না ভার্বালি না চিঠি দিয়ে, কোনো দিনই না। তাহলে আপনারা এত এত জনকে তিনবার চারবার করে ডাকলেন, আমাকে একবারও ডাকলেন না, একদিনও। আমার দুই মিনিট লাগে বাসার নিচে নামলে সিআইডিতে বিল্ডিংটাতে যেতে গ্রিন পিস থেকে, একটা দিনও আপনাদের মনে হইল না কি এত মানে আপনাদের তাগাদা ছিল, কি এত আর্জেন্সি ছিল যে এই ডাকার মতো সময় আপনাদের ছিল না। অথচ দেখেন এখানে আরও যেসব বিষয় হয়েছে সেখানে তাদেরকে একাধিকবার এই অফিসে ডাকা হয়েছে, কোনোদিন ডাকা না আমাকে। আমাকে এখান থেকে নিয়ে গেল, বাসা থেকে নিয়ে গেল। নিয়ে যাওয়ার সময় আমার বাসায় যত ধরনের ডকুমেন্ট ছিল, আমার পাসপোর্ট থেকে শুরু করে আমার ওয়াইফের পাসপোর্ট, আমার বড় ছেলের পাসপোর্ট সহ একটা কালো ব্যাগে ছিল সমস্ত আমার অফিসিয়াল ডকুমেন্ট, ইভেন আমার ট্যাক্সের যত কাগজপত্র থেকে শুরু করে আমার যা যা কিছু প্রয়োজনীয় আমি একটা কালো ব্যাগে সবসময় রাখতাম। এই ব্যাগটা একটা আলমারির ভিতরে ছিল। এই আলমারিটাতে আমি তালা দেওয়ার প্রয়োজনও মনে করি নাই। ওনাদেরকে জিজ্ঞেস করে দেখবেন, টান দিছে খুলে গেছে। আমি এখানে হাইড অ্যান্ড সিকের কিছু নেই, মানুষ জীবন এক একজন এক একভাবে দেখে। আমার কাছে এটা মনে হয় না আমার সব ঠিক আছে, আমি এখানে আমার কাছে মনে হয় না। এই ব্যাগটা তারা নিল এবং আমার ফ্যামিলির মুরব্বীরা সবাই, আমার মা ফ্লোরে বসে কান্না করতেছে, গড়াগড়ি খাচ্ছে, আমার নানি শাশুড়ি ছিল, সবাই কান্নাকাটি করতেছে, কারণ তাদের এই মানে এই এক্সপিরিয়েন্স, এই ধরনের বিষয় এটা তারা অভ্যস্ত না। এবং আমার ওয়াইফ তো অবশ্যই। এরপর তাদেরকে জিজ্ঞেস করা হলো যে আপনারা যে নিয়ে যাচ্ছেন কেন নিয়ে যাচ্ছেন? এখানে যিনি ছিলেন এডিশনাল এসপি, উনি বললেন যে ওনার রাজনৈতিক কিছু সংশ্লিষ্টতার ব্যাপারে জিজ্ঞাসাবাদ করব, এই জন্য নিয়ে যাচ্ছি। তো আমার বাবা বলল যে আপনাদের কি কোনো ওয়ারেন্ট আছে, কোনো পেপারস আছে, আমাদেরকে দেন। তো বললো যে না, কোনো কাগজপত্র নাই, দুইটা ড্রেস দেন, আর আমরা নিয়ে যাচ্ছি, জিজ্ঞাসাবাদ করে ওনাকে ছেড়ে দিব বিকেলেই।
এবং এর মধ্যে আমার সবার মোবাইল ফোন সিজ করা হয়েছে। আমার ওখানে যারা বাসায় ছিলেন সবার প্রত্যেকের মোবাইল ফোন সিজ করা হয়েছে এবং আমার ল্যাপটপগুলো নেওয়া হলো, আমার সমস্ত মোবাইলগুলো নেওয়া হলো, সব যত কাগজ ছিল, কাগজপত্র যা ছিল তাদের যা যা মনে হয়েছে, আমার সমস্ত ইলেকট্রনিক ডিভাইস থেকে শুরু করে সব কিছু নেওয়া হলো। এরপর আমাকে সিআইডি অফিসে নিয়ে আপনার, আমি যদি ভুল না করে থাকি, খুব সম্ভবত একটা ফ্লোরে এন্ট্রি হয়, ওখানে এন্ট্রি করালো। এন্ট্রি করানোর পরে আমাকে আরেকটা ফ্লোরে নিয়ে তাদের কোনো একটা লক আপ আছে যেটাতে শুধুমাত্র, না ওটা জানালা নাই, জানালা নাই একটা লক আপে, ওখানে আটকে রাখলো। এরপর আমার মানে আমি যতটুকু আমার মনে পড়ে ঠিক ওই রাতেই আনুমানিক নয়টা দশটার দিকে, টাইম হেরফের হতে পারে কারণ আমার তো ঘড়ি ছিল না, বাট আমি মানে মোটামুটি রাত হয়ে গেছে এটা বোঝা যাচ্ছে, কারণ ওখান থেকে আমাকে লিফটের আটে নবম তলায় উঠানো হলো। উঠানোর পরে আমাকে সেখানে আমার হ্যান্ডকাপ পরানো ছিল। ওনাদের একটা ওপেন স্পেস আছে যেখানে সব পুলিশ কর্মকর্তার অনেকেই ওপেন স্পেসে এসআই যারা তারা বা অন্য কর্মকর্তা যারা কাজ করেন, ডেস্ক আছে কিছু, ওইটার একটা চেয়ারে বসানো হলো। চেয়ারে বসানোর পরে উইদিন ফাইভ মিনিটস একটা গামছা নিয়ে আসলো, দেখলাম একজন নিয়ে আসতেছে, গামছা দিয়ে আমার চোখ বাঁধা হলো। চোখ বেঁধে দুইজন আমাকে ধরে কোনো একটা রুমে নিয়ে গেল। নিয়ে গিয়ে আমার ট্রাভেলিং নিয়ে জিজ্ঞেস করতেছিল যে আমি এই দেশে ওই দেশে কেন যাই, কেন গেছি, এই সেই এগুলা। তো আমি তাদেরকে বললাম দেখেন আমি পারিবারিকভাবে আমার এটা, আমি ঘুরতে পছন্দ করি, আমি আমার সময় সুযোগ হলে আমি ঘুরতে যাই। আমি তাদের তাদের এই ব্যাখ্যা পছন্দ হয় নাই, তারা পছন্দ করে নাই। এরকম পনেরো বিশ মিনিট এর মধ্যে আমার রাজনৈতিক যে পদ পদবি, সেই পদ পদবি সম্বন্ধে জিজ্ঞেস করা হলো এবং আমি কি কি রাজনৈতিক কর্মসূচিগুলো আমি তাদেরকে বলছি, দেখেন আমি ওই সময় আমাকে যখন অ্যাবডাকশন করে আমি তখন যুবদল কেন্দ্রীয় কমিটির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক। আমি বলছি দেখেন আমি যদি কোনো প্রোগ্রাম হয় ওখানে জরুরি স্বাস্থ্যসেবা হয়, অ্যাম্বুলেন্স থাকে, প্রাথমিক চিকিৎসা দেওয়া হয় যারা প্রোগ্রামে আসে, এই আমার এছাড়া তো আর আমার আমি একজন মানে আমার এই যে পদ পদবি হিসেবে এর থেকে বেশি তো আমার আর কিছু করার নাই। তো যাক, এরপরে প্রথমবার আমাকে বাইরে নিয়ে ওই বাইরে নিয়ে আসলো, সেম জায়গা আবার নিয়ে আসলো, নিয়ে এসে গামছাটা খুলে দিল। গামছাটা খুলে দিল। খুলে দেওয়ার পরে কিছুক্ষণ পরে দেখলাম যে আরও কয়েকজন সিভিল ড্রেসেরই, ওনারা পুলিশ কর্মকর্তাই হবেন নিশ্চয়ই, যেহেতু নবম তলায় ওনাদের বিল্ডিং, আরও লোকজন আসলো। আসার পরে দেখি আবার গামছা নিয়ে আসতেছে এবং কোনো একটা জায়গায় একটা এরকম রোলার, একটা ক্রিকেট স্ট্যাম্পের থেকেও একটু মোটা হবে এরকম একটা আরেকজন নিয়ে আসতেছিল, আর ফ্লোরের মধ্যে এরকম করে করে ইয়া দিচ্ছিল আর কি, সাউন্ড ক্রিয়েট করতেছিল, বাড়ি দিচ্ছিল। তো আবার গামছা বেঁধে আবার একটা রুমে নেওয়া হলো। এখন যখন আমাকে রুমে নেওয়া হয়েছে তখন আমার পক্ষে আসলে আমি কোন রুমে নিচ্ছি এটা আমার পক্ষে বোঝা সম্ভব ছিল না। কিন্তু পরবর্তীতে আমাকে ওখানে আমি যখন চোখ খোলার জন্য রিকোয়েস্ট করি আমাকে মারার পরে, তখন আমি বুঝতে পারি যে এটা হচ্ছে এডিশনাল এসপি তৎকালীন জুয়েল চাকমার রুম ছিল, ওনার নেম প্লেট ছিল ওখানে। তো আমাকে রুমে নিয়ে যাওয়ার পরে খুব বাজেভাবে গালি দিয়ে, আমি অ্যাকসেন্ট অনুযায়ী বুঝতে পারি যে পুলিশ কর্মকর্তা জুয়েল চাকমা, উনি আমাকে এই গালাগালি পুরা সময় উনি করলেন, কারণ ওনার অ্যাকসেন্ট অনুযায়ী আমার চোখ বাঁধা ছিল, বাট আমি পরবর্তীতে ওনার সাথে যেহেতু পরে আরও চোখ খোলার পরেও জিজ্ঞাসাবাদ করছে সেই জন্য আমি এটা জানি। এবং উনি যখন আমাকে গালাগালি শুরু করলেন তখন পেছন দিক থেকে আমার এই সাইডে একটানা পনেরো ষোলো হবে খুব জোরে জোরে আমাকে কেউ একজন বাড়ি দিচ্ছিল। তো আমি তো আসলে অ্যাকচুয়ালি যেহেতু হ্যান্ডকাপ পরানো দেখতেছি না কোন দিক থেকে, আমার তো ফেরানোর সুযোগ ছিল না। তো এর সাথে সাথে আমার তাদের প্রশ্ন হচ্ছে যে আমার এখান থেকে এত ভালো রেজাল্ট করে কিভাবে, এত চান্স পায় কিভাবে? তো আমি তাদেরকে বললাম যে দেখেন, শুধু আমার প্রতিষ্ঠান না তো অন্য আরো অনেক প্রতিষ্ঠান আছে যেখান থেকে আমার থেকে বেশি চান্স পায়। তো মানে আমি এবং তাদেরকে বললাম যে আমার প্রতিষ্ঠানের মধ্যে আমি এইভাবে এইভাবে পড়াই, কিছু কিছু মেইন বইটা পড়াই, তারা এগুলোতে সন্তুষ্ট না, এটাতে সন্তুষ্ট না, এগুলো বলি আমাকে আরো দুইটা করে বাড়ি দেয়, একটা করে জোরে বাড়ি দেয়। তো এরকম চল্লিশ পঞ্চাশ মিনিটের মতো আমাকে পিটানোর পরে আমি আসলে আমার কোনো এনার্জি ছিল না, এবং একটা সময় যখন বাড়ি দিচ্ছিল আমি আসলে আমার কোনো মানে ফিলিং কাজ করতেছিল না, মানে মানে ব্যথা লাগবে যে ব্যথা লাগতেছিল না, এই পুরো আমার এই বাটক থেকে শুরু করে থাই পুরাটা। তো পরে একসময় আমি ফ্লোরে পড়ে যাই, পড়ে যাওয়ার পরে গালাগালি করতেছে যে আমি নাকি ভং ধরছি, অভিনয় করছি। কেস পড়া কেউ একজন চোখ তখন বাঁধা, আমাকে পেটের মধ্যে লাথি লাগতেছে, বুকে লাথি লাগতেছে, যে দাঁড়া, তুই যদি পড়া শোয়া অবস্থায় থাকিস তোকে আরো মারবো, তুই দাঁড়া। তো আমি খুব কষ্ট করে আমি দাঁড়ানোর চেষ্টা করলাম, আমার পা কাঁপতেছে বা পা দাঁড়াইতে পারছি না, আমার পা ভাঁজ হয়ে যাচ্ছে। তো পরে আমি ওনাদের কাছে লিটারালি মাপ চাচ্ছিলাম আমি যে আমাকে মারবেন না, মানে আমাকে কি কারণে আপনারা কি জানতে চাচ্ছেন আমাকে সেটা বলেন, যদি আপনাদের কোনো অভিযোগ থাকে আমার বিরুদ্ধে আমি সেটার ব্যাখ্যা দেই, আপনাদের পছন্দ হইতে পারে না হইতে পারে। বলে যে না, তুই কি করস, তুই কি কি আকামের সাথে জড়িত এটা বল। আমি বললাম যে ধরেন আমি যদি এখন কিছু বলি আমার চোখ বাঁধা, আমি বলতেছি কাঁদতে কাঁদতে বলতেছি যে আমি যদি এখন কিছু বলি আমাকে সম্পূর্ণ বানায় বলতে হবে এবং সেটা আপনাদের সাথে নাও মিলতে পারে, আপনারা তো আমাকে আরও মারবেন। কোনো অভিযোগ থাকলে আমাকে বলেন, আমি সেটা আমার কোনো যদি ব্যাখ্যা থাকে আমি দেই, আপনারা ক্রস চেক করেন। না, এই এটা না। এরপর এই অবস্থায় আমি আমি দাঁড়াইতে পারি না কেন সোজা হয়ে, এই জন্য মারতেছে, মানে আমি কেন দাঁড়াইতে পারতেছি না সোজা হয়ে। এরপর কেউ কাউ একজনকে নিয়ে আসলো, একজনকে, এর মধ্যে তো রাজনৈতিক বিষয় নিয়ে তো গালাগালি, তারপর যে আইজি স্যারের সাথে কথা বলবো ওরে ক্রস ফায়ারে দিতে হবে, বাজে ভাষায়, মানে আমি আপনাদেরকে এখানে বলতে পারবো না। নেক্সট দশ দিনের রিমান্ড হবে, ওর বিশ দিনের রিমান্ড হবে, প্রতিদিনই মারা হবে, যত ধরনের কথাবার্তা বলা দরকার। এরপর আমি ওই চোখ বাঁধা অবস্থাতেই কোনো একজন লোককে নিয়ে আসলো, সেই লোকের আইডেন্টিফিকেশনের ব্যাপারে আমি এখনো হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত না। সে এসে বলতেছে কি যে দুই হাজার পাঁচ সালে আমি নাকি তাকে কি স্টুডেন্ট দিছি, তাকে সেই স্টুডেন্ট চান্স পাইছে, সে হলো কোনো একটা চক্রের সদস্য, সেই চক্রের হাতে নাকি আমি স্টুডেন্ট দিছি, এই কথাই শেষ। আমি ওই অবস্থায় আমি রিকোয়েস্ট করলাম যে প্লিজ এই অভিযোগটা মিথ্যা, আপনারা ক্রস চেক করেন, এটা যার কথা যিনি বলতেছে ওনাকে রেখে আমিও আছি এখানে, আপনারা ক্রস চেক করেন, এভাবে আমাকে জোর করে কথা বলতে বললেন না। যখন দেখলাম যে আসলে তারা কোনোভাবেই আমি যে ব্যাখ্যা দিচ্ছি পছন্দ হচ্ছে না, আমার আসলে ওই মুহূর্তে যেভাবে মারতেছিল যে ওর চুল কিভাবে আছে, ওর চুল টেনে, এই চুল টেনে তুলস তুলস না কেন, চুল টেনে উঠে ফেলতো না, একটা চুলও যেন না থাকে। তারপর আমি যখন বুঝতে পারলাম যে না এটা তো আমি আমি নিতে পারতেছি না, আমি তখন আমি ওখানে একজন সাংবাদিক সাংবাদিক ইমরান, ওনার নাম ধরে আমি, আমার কাছে মনে হচ্ছিল উনি ওখানে আছে, আমি রিকোয়েস্ট করলাম যে ইমরান ভাই আপনি কি এখানে আছেন, আমি আপনার সাথে একটু কথা বলি। পরে আমার চোখ খুলে দিল, চোখ খুলে দেওয়ার পরে পাশের রুমে গেলাম, নিয়ে যাওয়া হলো আমাকে। পাশের রুমে যাওয়ার পরে আমি ওনাকে বললাম যে ভাইয়া আমাকে আর মাইরেন না, আপনাদের যত অভিযোগ আছে আমার বিরুদ্ধে একটা লিখে দেন কাগজে, আমি সিগনেচার করে দিই, আমি যে কোনো সময় মারা যাব। কারণ আমি আমার পড়ালেখা অনুযায়ী আমি বুঝতে পারতেছিলাম যে হয়তো আমার পরে যেভাবে পিটাচ্ছে মাসেল ইঞ্জুরি থেকে হয়তো পরে রেনাল ফেলিয়ার হতে পারে, বা আমার কাছে মনে হচ্ছিল যে কোনো কিছু দিয়ে আমাকে ইলেকট্রিক শকের মতো দিচ্ছে, যার কারণে আমি ফ্লোরে পড়ে গেছি। সব কিছু মিলে আমি কার্ডিয়াক অ্যারেস্ট এই ভয় পাচ্ছিলাম। বললাম যে আমাকে লিখে দেন সব কিছু, আমি আমি সিগনেচার করে দিই, আমাকে আর এইভাবে মারেন না। কারণ তখন অলরেডি আমি ইমোশনাল, আমার ফ্যামিলির কথা চিন্তা করতেছি, আমার দুই ছেলে, ছোট ছেলে, বড় ছেলে বয়স নয় বছর, ঢাকা রেসিডেন্সিয়াল স্কুলে পড়ে।
আর ছোট ছেলে ওই সময় ছয় মাস ছিল আর কি। তো পরে বলে যে এটা এগুলো শোনার জন্য আসছি নাকি। তো যাই হোক, পরে পাশের রুমে নিয়ে গেলেন যিনি এডিশনাল এসপি জুয়েল চাকমার রুমে, আমাকে বসতে বলতেছে। আমি বলতেছি আমি তো বসতে পারবো না, এখানে ব্যথা করতেছে, আমি দাঁড়াই। তো জোরপূর্বক বসানো হইলো, নাহলে কারণ আমাকে রোলার দেখাচ্ছে, মারবে আরো। রোলার দিয়ে ফ্লোরের মধ্যে ইয়া করতে, সাউন্ড ক্রিয়েট করতেছে। তারপরে বলে যে ওই যে যিনি বলে গিয়েছেন তার কথা অনুসারে আমাকে চারজনের নাম লিখতে বলে। আমি বলি যে দেখেন আমি কিভাবে আমি চারজনের নাম লিখবো, ওই উনি যা বলেছেন। দুই হাজার পাঁচ সালে আমি মেডিকেলে, আমি তখন মেডিকোই ছিল না, আমি দুই হাজার পাঁচ সালে মানে কি, আমি তখন দুইজন স্টুডেন্টকে জীবনের প্রথম আমি বাসায় গিয়ে পড়াতাম আমি বাংলা বাজারে, চারজন স্টুডেন্ট, আমি কিভাবে আমি কার নাম লিখবো? আমি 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 নিজে তো বুঝছি যে আমি কারোর নাম লিখলে আমি কোন নিরপরাধ মানুষের নাম লিখতে হবে, বানায় কোনো কিছু লিখতে হবে। তো যখন আবার দাঁড় করায় আবার একটা করে বাড়ি দেয়, তখন আমি বাধ্য হয়ে একবার একজনের নাম একটা মেডিকেল কলেজ নিজের মতো করে, চাইলে আপনারা দেখেন আমি কাদের নাম লিখছি, আমাকে জোর করে লেখানো হয়েছে। ক্রস চেক করেন যাদের নাম লিখতে বাধ্য করা হয়েছে তাদের কোনো ভ্যালিডিটি আছে কিনা, তাদের দরকার ছিল আমার নামটা লিখানো, that's enough. আর কোনো কোশ্চেন নাই, পাল্টা কোনো কোশ্চেন নাই, এর বাসা কোথায়, কোথায় থাকে বা কি, কিচ্ছু নাই, দরকার নাই, নাম লিখলাম। এরপর আপনার আমাকে আবার বসানো হলো নাম লেখার পরে হঠাৎ করে ক্যামেরা নিয়ে এসে বলা হচ্ছে উপর থেকে নির্দেশ আছে, এগুলা যা লিখলাম এগুলো বলতে হবে। আপনি বলেন আমাকে মারার এই অবস্থায়। ও এর মধ্যে চোখ খোলার পরে আমাকে মোবাইলে অন্য কোনো আরেকজনের ওয়াইফের ছবি দেখানো হচ্ছিল, কাকে নাকি অ্যারেস্ট করছে, আমার ওয়াইফকে অ্যারেস্ট করবে, আমার ওয়াইফকে অ্যারেস্ট করবে, চিন্তা করেন। তো তখন মানে আমি যদি ভিডিও রেকর্ডিং বা তারা যেভাবে বলতেছে এটার মধ্যে যদি না যাই তাহলে আমার ওয়াইফকে অ্যারেস্ট করবে, আরও অনেক মামলা দিবে, আমি জীবনে বেরোইতে পারবো না, প্রতিষ্ঠান সিলগালা করবে। তো তারপর আমাকে যেভাবে যা নাম, আমি আমি ওই ভিডিওতে, ওটা যদি পুরো ভিডিও যদি আপনাদের সংগ্রহ করার সুযোগ হয়, কারোর প্রতি যেন এই অবিচার না হয়।